নলহাটির বাহাদুরপুরে পাথর খাদান ব্লাস্টিং করতে গিয়ে সেখানে আমাদের জলজান্ত বীরভূমের ছটা ছেলের মৃত্যু হয়েছে। আমার কাছে খবর আছে, বীরভূম জেলার দুশো পাথর খাদানের মধ্যে ছয় থেকে সাতখানা সরকার অনুমোদিত পাথর খাদান, বাকি খাদানগুলো অবৈধ। এবং অবৈধ খাদানগুলিতে কিভাবে জিলেটিন আসে, অর্থাৎ পাথর খাদানগুলোকে বাস্টিং করতে গেলে যে সমস্ত কেমিস্ট্রির আনুষঙ্গিক প্রয়োজন, সেই পদার্থগুলো কোথা থেকে আসে, এগুলো দেখার বিষয়বস্তু। এগুলো রাজ্য সরকার ঠিকভাবে দেখবে না। তাই আমরা রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে এটার এনআইএ তদন্ত চাইছি। যদি তদন্ত ঠিকঠাক না হয়, প্রয়োজনে কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব, যেন অবৈধ খাদানগুলো বন্ধ হয় এবং আমাদের বীরভূমের ছেলে মেয়েদের আর যেন প্রাণ না যায়।